মানে উৎসব তখনই সেলিব্রেট করতে পারবো যখন আমি ভেতর থেকে খুশি হব। মানে আমি তো ভাবতেই পারছি না কলকাতা শহরে এখনো বাঁশ কি করে পোতা হলো। বিচারটা প্রচন্ড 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 দরকার।
যতক্ষণ ন্যায় নয় ততক্ষণ কোনো উৎসব নয়।
লড়াইটা, আন্দোলনটা সাধারণ মানুষের, সেখানে মেজরলি যেটা যারা আছে তারা হচ্ছে ডাক্তাররা। তো যদি সেটা যদি তারা নর্মাল কাজে ফিরেই যায় তাহলে আমরা কিন্তু আমাদের প্রবলেমটা বুঝতে পারবো না। আমরা যখন চিকিৎসা করতে যাব সবই যখন নর্মাল হয়ে যাবে, আমরাও কিন্তু আজকে বেরোবো না। তো সেখানে তারা প্রতিবাদটা চালিয়ে গেলেই তবেই রেজাল্টটা আসবে।
পুজো আমাদের নিজস্ব স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতেই হবে, এটুকু আমরা জানি, কিন্তু যেটা আমাদের পথে নামার কারণ সেটাকে ভুললে কোনো মতেই চলবে না, এইটুকু আমাদের মানতেই হবে।
কিন্তু সাধারণ মানুষের যে কাজটা, সাধারণ মানুষকে যে কাজ করতে হবে সেটা সাধারণ মানুষ খুব ভালো করে বুঝেছেন এবং সেটা সাধারণ মানুষ করে যাচ্ছেন।